আমি এরকম কাজ করব, কিন্তু বলবেন না কাউকে। আর আমার কোম্পানির ওষুধটা কিন্তু লিখে দিবেন।
ঠিক আছে, বলবো, দেবো যদি আপনি আমার শর্তে রাজি থাকেন। রোগী টুগী নাই, দেখি কল দিই, রোগী আছে কিনা।
আসতে পারি?
হ্যাঁ আসুন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসুন।
ধন্যবাদ।
বলেন, আপনার জন্য কী করতে পারি?
আসলে আমি এসেছি একটা কোম্পানি থেকে।
ও, কোম্পানি থেকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মালিশ কোম্পানি থেকে এসেছি।
আচ্ছা, মালিশ কোম্পানি।
হ্যাঁ, ওখানে শুধু মালিশের মানে তৈরি হয়।
আচ্ছা
আমি একজন এসআর। তো আমি চাচ্ছিলাম যে আমার যে মালিশটা আছে এটা যদি আপনি লিখে দিতেন রুগীদেরকে, মানে ভালো ফল পাইতো।
আচ্ছা, কিসের জন্য
আসলে আমার কোম্পানিটা অনেক ভালো।
বলেন?
আপনি রুগীদের একটু লিখে দিবেন যেন আমার এই কোম্পানিটা ভালো করে যেন চলে।
না না, ঠিক আছে দিব, কিন্তু কি রোগের জন্য তো সেটা বলতে হবে না।
হ্যাঁ, এটা হলো একটা মানে যৌন রোগের কাজ করে। অনেক একটা আছে ড্যামেজ হয়ে যায়, দাঁড়ায় না, একেবারে হাত ব্যবহার করতে করতে একেবারে জিনিসটা নষ্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা
ঠিক ওই নষ্ট হওয়ার জায়গাটা যদি মনে করেন আমার এই মালিশটা মানে ব্যবহার করে, তাহলে মনে করেন একেবারে কারেন্টের খাম্বার মতন দাঁড়ায় যায়।
আচ্ছা আচ্ছা, এরকম তো ওষুধের মেলাই আসে।
হুম।
মেলাই স্যার আসে, অনেক সময় কাজ হয় না।
হ্যাঁ,
তখন ওই যে যারা পেশেন্ট ইয়ে আছে, রুগী আছে, তারা মানে অতিষ্ঠ হয়, পরে আবার ঘুরে আসে, অন্য কিছু দিয়ে লিখে দিতে হয় প্রেসক্রিপশন।
আসলে হাতের পাঁচটা আঙুল এক সমান না, সব এসআররা তো এক সমান না।
জি,
আমি যেই কোম্পানি থেকে এসেছি এটা হলো একটা মালিশ কোম্পানি। এখানে শুধু মানে এই মালিশটা ব্যবহার করলে শুধু আরাম। এ দেখেন, এ দেখেন আমার এই মালিশটা দেখছেন কত ভালো একটা মালিশ।
কি কোম্পানি বললেন?
এটা হলো একটা মালিশ কোম্পানি।
মালিশ কোম্পানি।
হ্যাঁ, লাগালে আপনার ওই যন্ত্রটা একেবারে গরম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার লাভ কি?
আপনার লাভ, আপনি যদি ভালো জিনিসটা যদি মনে করেন মানে রুগীদেরকে দিতে পারেন, আপনার একটা সুনাম হবে।
জি আচ্ছা, আর যদি না হয়, কাজ না হয় তখন?
ঠিক আছে? হ্যাঁ, কাজ না হলে আমি বলবো যে আপনি লিখবেন না। আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না?
একটু দাঁড়ান, ওয়েট। আপনার কথা আপনি অন্য কোথাও নিয়ে আপনি যে কোনো ডাক্তার চেম্বারে গিয়ে অন্য জায়গায় ই করেন, অ্যাডভাইস দেন।
আসলে সবাই এই কথা প্রথম প্রথম বলে। যখন আমার মালিশটা একবার ব্যবহার করে না, তখন বুঝতে পারে মালিশটার পাওয়ার কত, এটা গুণ কত, এটা মান মান কত। মানে এটা ব্যবহার করার পরে বুঝবেন, যেহেতু আপনি বিশ্বাস করতেছেন না।
না, আমি বলি কি, শুনুন, এগুলা ভং ভাং আমার পছন্দ হয় না, বুঝছেন?
হ্যাঁ,
আর গ্রাহককে আমি হয়রানি করতে চাই না। আমি একজন ভালো ডাক্তার, হ্যাঁ, আমার নাম কাম আছে। কিন্তু
আপনার নাম কাম আছে, আপনার নাম কাম আরো বাড়বে। এই দেখেন এই মালিশটা, গ্রানটা শুনেন, এই ঘ্রাণ শুনে আপনার তো একেবারে দাঁড়িয়ে যাবে।
না না, দেখছি আমি, দেখছি দেখছি,
আপনি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমি একটু নিয়ে, আপনি কিছু মনে করবেন না, একটু, আচ্ছা একটু চেনটা, আহা একটু চেনটা একটু, হ্যাঁ দেখছেন দেখছেন, এই যে হ্যাঁ, এই যে ডইলা দিলাম, হ্যাঁ আর একটু 2 মিনিট ওয়েট করুন, দেখেন দেখেন আপনি ঠিক কাজ হবে, মানে 100% হবে।
দাঁড়ান, আমি নিতেছি, আমি নেব একটু। কাজ হবে তো?
কাজ যদি না হয় আমি আপনাকে জরিমানা দিয়ে তারপর চলে যাব।
দেখি কাজ হয় কিনা, একটু ওয়েট করি।
হ্যাঁ হ্যাঁ ওয়েট করুন, আপনার যতক্ষণ ইচ্ছে ওয়েট করুন। আমি এখান থেকে, আপনি ভয় পাই না, আমি পালাবো না, আমি এখানে আছি।
না না, আপনি পালাবেন কেন? না হলে আপনি পালাবেন কেন? আচ্ছা, আমার যেন কেমন কেমন লাগতেছে, বিষয়টা খারাপ লাগতেছে,
একটু গরম গরম লাগতেছে না?
হয় একটু একটু লাগতেছে।
একটু একটু লাগতেছে, মাত্র শুরু হচ্ছে। দেখেন আর একটু সময় ওয়েট করুন, দেখেন আপনি ঠিক থাকতে পারেন কিনা।
আচ্ছা, 2 মিনিট দেখি।
দেখুন
আপনাদের আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যে মানে কলকাতা আছে না, কলকাতা ওখানে সাইডে, মেন শহরের সাইডে।
জব করতে কতদিন এই কোম্পানিতে?
আমি এই কোম্পানি জব করতেছি 5 বছর, তবে আপনার চেম্বারে আমি প্রথম এসেছি। আর অন্য না না মানে আসলে সময় পাই না, অনেক চেম্বারে আমার ওষুধ মানে মানুষগুলো দেওয়া লাগে তো, এই জন্য সময় পাই না।
আর আসেননি, আজকে ফার্স্ট। আচ্ছা,
আজকে একটু সময় পাইলাম, ভাবলাম যে এই নতুন চেম্বার, এখানে কখনো আসিনি।
আসলে তো আমার খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে?
হ্যাঁ, এখন কি করা যায়?
কি করা যায়? আমি তো জানি এটা তো খারাপ লাগার কথা। আপনি একটা কাজ করুন, আপনি এক্ষুনি ওয়াশরুমে গিয়ে হাত ব্যবহার করে ক্লিয়ার করে আসুন।
আমি ডাক্তার হয়ে একজন ডাক্তার চিকিৎসক, আমি মানে এই ধরনের একটা কাজ কাম করবো, এটা সঠিক বলেন?
ডাক্তার হয়েছেন তাতে কি হয়েছে, কিন্তু ডাক্তার হলে তো আপনি পুরুষ মানুষ, আপনার তো উত্তেজিত থাকতেই পারে, এটাই স্বাভাবিক।
না, আমাদের থিওরিতে তো এই ধরনের নাই, তাহলে এটা ফিজিক্যালি করতে হয়।
হ্যাঁ, ফিজিক্যালি করার দরকার নেই, আপনি সাবান শ্যাম্পু দিয়ে ইচ্ছা মতন ঘষাঘষি করেন।
না না, শোনেন, আপনি যখন মলমটা লাগাইছেন, আপনি যদি আমার সাথে ফিজিক্যালি না করেন, রিলেশন না করেন, আমি আপনার কোম্পানির ওষুধ লিখবো না, আর আপনি আমি ছাড়তেছি না।
হায় হায়, আমি কি মুশকিলে পড়লাম, এত চেম্বারে ওষুধ দিলাম, আমার উপরে চাপ পড়ে নিকা, এখানে দেখতেছে আমার উপরে চাপ।
দেখেন কেন কেন বলছি যে আমার তো এখন বাহিরে যাওয়ার ওরকম অভ্যাস নেই, কথা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখবো, যেহেতু আমাদের কোম্পানি বাঁচানোর জন্য, চাকরি বাঁচানোর জন্য, আর আমি প্রমোশন যেন পাই সেই জন্য আমাদের কাস্টমার একটু বেশি বেশি ধরে রাখা লাগে।
দেখেন দেখেন, আপনার যদি যত প্রোডাক্ট সেল হবে, আপনার অত প্রমোশন মানে রিলেটিভটা বা প্রমোশনটা বা স্যালারিটা হ্যাঁ একটু বাড়বে। তাহলে এটা আপনি চান না চান না?
হ্যাঁ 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 আমি চাই। ঠিক আছে, আপনার যে
আর আপনাকে যে যে পর্যায়ে আছি আমি এখন, আপনি আমি আর দুইজন, আর কেউ নেই।
হুম
এখান থেকে আপনি সুস্থ দাঁড়া যেতে পারবেন না, মনে করেন কি যাইতে পারবেন? আমি এখানে বসে যে কোনো আপনার সামনেই কাজটা করবো, আপনি চান এটা?
আচ্ছা ঠিক আছে।
তাও আপনার দ্বারা করাবো, আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি যা ইচ্ছে তা করুন। তারপরেও আমার মানে এই কোম্পানিটার নামটা লিখে দিয়েন।
ঠিক আছে, যদি রাজি থাকেন তাহলে বেডে আসেন, আমি এখানে দাঁড়াই, আপনি ওখানে আসেন।
ইস, চাকরির জন্য যে কত কিছু ত্যাগ স্বীকার করা লাগে।
হ্যাঁ
কিন্তু অন্য কাউকে কিন্তু বলবেন না, বুঝছেন?
বলবো মানে?
আমি যে কাজটা করে গেলাম, অন্য অন্য কোম্পানি আইসে যদি শুনে যে মেয়েটা নিজেকে দিয়ে এই কোম্পানির ওষুধগুলো লেখায়, তাহলে এটা খারাপ না?
এখন যদি আপনি মনে করেন তাই
এখন থেকে আপনি কাউকে বলবেন না, দরকার পড়লে আমি এরকম কাজ করব, কিন্তু বলবেন না কাউকে। আর আমার কোম্পানির ওষুধটা কিন্তু লিখে দিবেন।
ঠিক আছে, বলবো, দেবো, যদি আপনি আমার শর্তে রাজি থাকেন। বসেন, ওখানে বসেন।
উফ, এখন দেখলেন তো আমার মলমের অবস্থা কি, এটার কি পাওয়ার।
দেখুন, বাস্তবটা হলো সবচেয়ে বড়।
জি, আমি তো বাস্তবেই প্রমাণ দিলাম।
আর বাস্তবটা না পাইলে কেউ কারো বিশ্বাস করে না। কথার সাথে কাজের সাথে মিল করতে হবে।
এখন তো আমার মুখের কথা আর কাজে যে দেখলেন সব তো মিল আছে, ঠিক না?
জি জি জি, হ্যাঁ মিল আছে।
তাহলে আর দেরি করবেন না। মানে এখন থেকে যে রুগী আসবে আমার এই কোম্পানির নামটা লিখে দিবেন, মনে থাকবে তো?
ঠিক আছে, আমি দেব। হ্যাঁ অবশ্যই থাকবো। আর আপনি মাঝে মাঝে একটা কাজ করবেন, মাঝে মাঝে আমার সময় দিয়েন, নাহলে কিন্তু দেখবো না।
আচ্ছা ঠিক আছে, সেটা যদি দেওয়া লাগে সেটা আমি দেখব, তারপর আপনি লেখা বন্ধ করবেন না।
আর আমার নাম্বারটা নিয়ে যান, পরে দিয়ে দেবেন। আমি ব্যস্ত থাকি তো সারাদিনে, আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন নাম্বারটা।
এই যে নাম্বারটা আমার, এটা সেভ করে নেন, পরে আমার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, দেন। এই ফাইলটা আপনাকে আমি এমনি দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার যখন এটার প্রাইস 500 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস তো বললেন না, 500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার ওষুধের দাম কম কিন্তু নাম বেশি, পাওয়ার বেশি।
এত এত কম দাম।
আরে ভাই, প্রথম প্রথম কম দামে দিলে মানুষের বেশি বেশি করে নেবে, যখন দেখবে টাকা কম কিন্তু এটা গুণাগুণ বেশি, মান বেশি, তাহলে আমার সেলটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি লিখে দিলাম।
আর এই ওষুধটা আপনাকে আমি এমনি দিয়ে গেলাম, এটা ব্যবহার করে করে আপনি স্ত্রীর কাছে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আইসেন, মাঝে মাঝে সময় দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। না আসলে মলম তো ভালো কাজ করছে, যা বুঝতে পারছি। ঠিক আছে, লিখে দেবো, মাঝে মধ্যে সময় পেলে দিবি। ঠিক আছে, আসো, দিলে দিলাম, না দিলে না দিলাম, পরে দেখা যাবে। আমার সময়টা তো কাটবে। ঠিক আছে, আজকের মতন বাসায় যাই, ফ্রেশ হই, তারপর আবার কালকে আসবো। ঠিক আছে, উঠি তাহলে।